আসসালামু আলাইকুম। পরীক্ষার হলে বেশিরভাগ ছাত্রছাত্রী নকল করে অথবা অসৎ উপায় অবলম্বন করে ভালো পাচ্ছে, যেটা আমি অতি গর্হিত কাজ মনে করি। আশা করি এই বিষয়ে আপনার সঠিক দিক নির্দেশনা পাব। আমার দিক নির্দেশনা খুব সহজ। যারা নকল করে জিপিএ সিজিপিএ পাচ্ছে ভালো, আপনি পরিশ্রম করে সেই সিজিপিএ আপনি পেতে পারেন। কারণ নকল করে যা পাওয়া যায়, পরিশ্রম করলে তা পাওয়া যায় না, যায় না, তা পাওয়া যায়। নকলেরটা স্থায়ী না, নকল তো নকল। আর যেটা আপনি পরিশ্রম করে পাবেন এটা হচ্ছে স্থায়ী আর কি। মানে যেরকম করোনাকালে কি দেওয়া হয়েছে, এসএসসি কি অটো, এইচএসসি অটো, এরপরে এখন I am short, কিন্তু ইন্টারমিডিয়েটের পরে যখন ভার্সিটিতে যাচ্ছে তখন কি শর্ট হচ্ছে? তাহলে অর্থাৎ যে অটোতে ছিল সে কোথায় চলে গেল আর কি, আউট, শেষ। আর যে সেই সময় পরিশ্রম করেছে সে এগিয়ে যেতে পারবে আর কি। অর্থাৎ যে নকল করে পাশ করবে আর কি, সিজিপিএ ভালো পাবে, আর যে পরিশ্রম করে সিজিপিএ ভালো পাবে, এক হবে কখনো? কখনো এক হবে না। কারণ জীবন খুব কঠিন জায়গা আর কি, জীবন খুব কঠিন জায়গা আর কি, যেখানে শুধু সার্টিফিকেট কাজে আসে না আর কি, সেখানে যোগ্যতা কাজে আসে। কারণ জীবনে প্রথম হতে হলে যোগ্যতা, দক্ষতা, গুণ, এটাকে কাজে লাগাতে হবে।